লাখনৌ সেলাই দিয়ে হাতের কাজ করা আরও একটি ড্রেস এবং ডিজাইন রেডি করলাম ঈদের জন্য। এটাও আপনাদের পছন্দ হবে। লাস্টবার যেটা দেখিয়েছিলাম সেটাও বেশ পছন্দ করেছেন এবং অনেক সাড়া পেয়েছি। তো এই ড্রেসটার কালারটা নিয়ে একটু বলি, এটা খয়েরি কালারও না, আবার লাল কালারও না, খয়েরি এবং লালের মিক্স একটা কালার। হুবহু কালারটা হয়তো বা ভিডিওতে আসছে না, আপনাদের আমরা পিকচার দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। তবে যতটুকু ক্যামেরাতে আসে ততটুকুই দেখাচ্ছি। এগুলো হলো লাখনৌ সেলাই, এই যে শ্যাডো দেখা যাচ্ছে হালকা হালকা, ব্যাক সাইডে মূলত কাজটা থাকে, উপরে আবছা আবছা দেখা যায় শ্যাডোটা। এটাই হলো লাখনৌ সেলাই। আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন এই সেলাইটা। ফুল বডিতে এরকম কলকা এবং ফ্লোরাল ডিজাইন থাকবে এবং নিচে বর্ডার লাইন ডিজাইনটা তিনটা ধাপে করেছি। দেখুন, তিনটা ধাপ কিন্তু তিন রকমের, সিকোয়েন্স ওয়ার্কও দেখতে পাচ্ছেন। ড্রেসটা সামনাসামনি দেখতে এত বেশি সুন্দর, বানানোর পর এবং আপনারা যখন পরবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। ফুল বডিতেই এভাবে ঘন করে কাজ করা, কোথাও ফাঁকা রাখা হয়নি। এটা হলো হাতার দিকের কাজটা, হাতায় লম্বালম্বিভাবে এই কাজটা পড়বে। এখন কাপড়ের ম্যাটেরিয়ালটা নিয়ে আসি। এটা খুবই হার্ড টাইপের একটা কাপড় হবে, প্রাইড ম্যাটেরিয়াল, এবং পাতলা টাইপের একটা কাপড়। পাতলা কাপড় মানে যে খারাপ কাপড় এরকম কিন্তু না। এই প্রাইড কাপড়ের যে কোনো ড্রেস কটন কাপড়ের চেয়ে দাম বেশি, কারণ এই প্রাইডের দামটাই বেশি হয় কটনের চেয়ে। এছাড়াও এটা খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, যদি আপনারা বানাতে জানেন, ভিতরে ইনার বা ফলসের কাপড় দিয়ে বানাতে পারেন। এটা 100% কালার গ্যারান্টেড একটা কাপড়। এটা এখন ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাক সাইডে খুব অল্প পরিমাণ কাজ করা আছে পিঠের দিকে। এটা হলো ওড়নাটা। ওড়নার চার সাইডে সুন্দর করে বক্স ডিজাইন করে কাজ করে দেওয়া আছে। এছাড়া ওড়নায় দেখুন সুন্দর করে বডিতে কাজ করা আছে। ওড়নার সাইডে আপনারা চাইলে কিন্তু সুতার সাথে ম্যাচিং করে সাদা রঙের পাইপিং করে দিতে পারেন, এছাড়া টার্সেল অ্যাড করে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। এই ওড়নাটা 5 হাত লম্বা হবে, খুব সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন এটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। ফুল ড্রেসটা দেখুন, এটা যেহেতু একটা আনস্টিচড ড্রেস, এটা আপনারা 58 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। লং প্রায় 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে এবং ড্রেসটা 100% কালার গ্যারান্টেড। তবে এটা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে, তাছাড়া সেলাই করা যাবে না। আর চাইলেই আপনারা সেমিস পরতে পারেন, তবে বেস্ট হয় ইনারের কাপড় দিয়ে সেলাই করলে। এই ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে এবং অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।